আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এগ্রো চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম কিভাবে আমরা tomato চাষ করি, যখন চারা রোপণ করছিলাম এবং একটু বড় হয়েছিল তখন, এবং কিভাবে আমরা এর শাখা পোশাখা কাটিং করি সেই পদ্ধতিতে আপনাদেরকে দেখাইছি। আজকে দেখাই আমরা আজকে প্রথম আমরা হারভেস্ট করব tomato. আর কি পরিমাণ tomato হয়েছে যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা পাতার যে ডগায় ডগায় যেহেতু আমরা কাটিং করে রাখছি, যে শাখা পোশাকগুলো বাড়তি ছিল সেগুলো আমরা কাটিং করে রাখছি, আর যেগুলোতে শুধু ফুল ছিল সেগুলো রাখা, বাকিগুলো আমরা কাটিং করে শুধু একটা মাত্র আর আগা রাখছি, যে আগার শুধু একটা একটাই থাকবে, আর বাকি যেগুলো আসে সেগুলো আমরা কাইটা ফেলাই কেচি দিয়ে অথবা হাত দিয়া। সবচেয়ে বেটার হয় কেচি দিয়ে কাটলেই। আর কি পরিমাণ tomato হয়েছে যদি প্রত্যেকটা লাইন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন, ইনশাআল্লাহ ভিডিওতে দেখতে পারবেন। আর যেহেতু আমরা প্রথম হারভেস্ট করব সেহেতু এত পরিমাণে tomato হওয়া পাকে নাই সব জায়গায়। আর এখানে আমাদের টোটাল চারা যদি বলি, টোটাল চারা আছে পাঁচ হাজার এবং পাঁচটা গ্রিন হাউস একসাথে আছে। আর আর যেহেতু আমরা দুইটা লাইন একসাথে রোপণ করছি, প্রত্যেকটা লাইনে টোটাল চারা পাঁচ হাজার আছে। আর এই জায়গায় ষাটটা লাইন আছে, একটা লাইন একটার সাথে, একটা লাইন একটার সাথে, দুইটা, মাঝখানে গ্যাপ আছে চল্লিশ সামথিং, চল্লিশ সামথিং এরকম এরকম। আর প্রত্যেকটা গাছ যদি দেখেন আপনারা ভালো করে লক্ষ্য করবেন, প্রচুর পরিমাণে tomato আসে। একটা থোপার ভিতরে পাঁচটা, সাতটা, আটটা, দশটা, সর্বনিম্ন পাঁচটা। আরও আর এর আগের ভিডিওতে হয়তো আপনাদেরকে দেখাইছি কি কি সার পানি কিভাবে আমরা দিই। আর যেহেতু এখন গাছ বড়, শুধু আপনারা গাছগুলো দেখতে পারবেন, যে নিচে যে পাইপ আছে সেই পাইপগুলো হয়তো আপনারা এখন দেখতে পারবেন না। আপনারা যদি আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ করেন, আমাদের মতো চাষ করতে পারেন, আর ভালো একটা ফলন হয়তো পাইবেন। আর আমরা আমাদের যে গ্রিন হাউসে টমেটো চাষ করছি, আলহামদুলিল্লাহ অনেক ফলন আছে। আর প্রথম যে গ্রিন হাউসটা আপনাদের দেখাইছি সেটার ভিতরে মোটামুটি ভালো tomato পাকছে, আর বাকি যেগুলো আছে সেগুলোতে খুব অল্প, এত পরিমাণে না। আর নিচে একবারে প্রথম যে টমেটোগুলো আসছিল সেগুলাই পাকছে। আজকে আমরা সেগুলো তুলবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমরা যেহেতু tomato, এটা যেহেতু বাংলাদেশে না, সেক্ষেত্রে আমরা এই টমেটোগুলো কেজি হিসাবে বিক্রি করি না, আর আমরা কার্টন হিসাবে বিক্রি করি। প্রথমে আমরা টমেটোগুলো তুলবো, তোলার পরে আমরা আমাদের নির্দিষ্ট একটা জায়গায় নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আমরা ওই জায়গায় কার্টুন করব, কার্টুন করে এগুলো বাজারজাত করা হবে।
আর সার পানিটা যদি বলি, প্রতি সপ্তাহে অন্তত একবার কীটনাশক ব্যবহার করতে হবে। সেটা আপনার গাছের রোগ কি পোকা আছে সেটার উপরে নির্ভর করবে কি কীটনাশক ব্যবহার করেন। বিশেষ করে টমেটোতে সাদা মাছির আক্রমণটা খুব মারাত্মকভাবে থাকে, এটা যদি দমন না করতে পারেন খুবই একটা লাভ, লাভের হবেই না, ক্ষতি হবে বেশি, লোক লোকসানের দিকটাই বেশি হবে আর কি। যাই হোক, প্রত্যেকটা গাছ যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, আর গাছের প্রত্যেকটা গাছে কিন্তু মাশাআল্লাহ দিলে আমাদের ভালো ভালো অনেক ভালো টমেটো হয়েছে। আর সার পানির ব্যাপারটা যদি বলি, সার আমরা দেই পানির সাথে। আমরা যখন গাছ রোপণ করছি সেক্ষেত্রে আমরা কোনো সার চাষ যখন জমি তৈরি করছি তখন কোনো আমরা সার দেই নাই, শুধু আমরা চাষ দিছি এবং যে জৈব সারটা আছে গোবর সার, এটা আমরা জমিতে ছিটায় তারপরে চাষ দিয়া তারপরে পাইপ বিছায় তারপর আমরা মাটিগুলো একটু উঁচু করে নিছি, যে যেরকম আলু আলু রোপণ করা হয় সেরকমভাবে দুটা তেল বানিয়ে নিছি আমরা। তেল বানানোর পরে তারপর আমরা tomato রোপণ করছি। আর আপনাদের যে নিচে একবারে নিচে যে টমেটোগুলা সেই টমেটোগুলাই কিন্তু পাকছে। আর প্রত্যেক একটা থোপার ভিতরে সব tomato পাকছে না, কোনোটা পুরো থোপা পাকছে, কোনোটা পুরো থোপা পাকছে না। যেহেতু নিচের একবারে নিচে টমেটোগুলো পাকছে, সেক্ষেত্রে নিচের টমেটোগুলোই আমরা তুলবো। বাকি টমেটোগুলো ইনশাল্লাহ যখন পাকবে বাকি বাকি আমরা হারভেস্ট করবো ইনশাল্লাহ। আপনাদের পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। গ্রিন হাউসে যেহেতু আমরা বারো মাসেই চাষ করতে পারি এবং আগাম যে কোনো ফসল আপনি চাষ করতে পারবেন। এবং গ্রিন হাউসে আমাদের দেশে বিশেষ করে বর্ষার সময় নিচু জমিতে অনেক কিছু চাষ করা যায় না, যেরকম ধান ছাড়া ধান, পাট এরকম কিছু চাষ করা যায়, এবং tomato, শসা, বেগুন এগুলো চাষ করা যায়। যদি গ্রিন হাউসে আপনি চাষ করেন সেক্ষেত্রে সব কিছু আপনি বারো মাস চাষ করতে পারবেন এবং ভালো একটা প্রফিট পাবেন। যখন বাজারে যখন tomato থাকবে না তখন যদি আপনি টমেটো চাষ করেন ভালো দামে বিক্রি করতে পারবেন। যখন বেগুন সময় সিজন থাকে থাকে না তখন যদি আপনি বেগুন চাষ করেন তখন বেগুনটাও ভালো হবে। আমরা আমাদের গ্রিন হাউসে বেগুন, tomato, মরিচ বিভিন্ন সময় বিভিন্ন আগাম যে ফসলটা যেটা বাজার খুব কম পাওয়া যায়, সেটা আমরা চাষ করার চেষ্টা করি, কারণ সেটার একটা ভালো দাম থাকে। এর আগে আমরা এখানে মরিচ চাষ করছিলাম, মরিচ চাষের পরে মরিচ উঠায় আমরা tomato রোপণ করছি। আর আমাদের এই পাশে পাঁচটা আর ওই পাশে পাঁচটা, হয়তো এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের বেগুনের গ্রিন হাউস আর পাঁচটা, আর এই পাঁচটার ভিতরে শুধু tomato. আর আমাদের আজকে যেহেতু প্রথম হারভেস্ট, ভিডিওটা শুধু শেষ পর্যন্ত দেখতে পারবেন, দেখতে থাকেন, তাহলে হয়তো বুঝতে পারবেন আমরা কত কেজি আজকে tomato তুললাম। আর আমরা tomato কার্টন হিসাবে বিক্রি করব, যেহেতু আমাদের ওজন করার প্রয়োজন হয় না। আর এক একটা কার্টনে পাঁচ কেজির মতো যায়। আর আমাদের প্রায় ইনশাআল্লাহ আশা করি একশো কার্টন হবে, কারণ tomato বেশি একটা পাকে না, কারণ নিচের যে থোপাগুলো ছিল ওই থোপাগুলো কোনোটা পুরা থোপা পাকছে, কোনোটা একটা দুইটা এরকম। আর কিছু কিছু tomato একবারে হালকা ফাইটা গেছে এবং অনেকগুলা বেশিও ফাটছে, যেহেতু গরম ঠান্ডা গরম ঠান্ডা, রাত্রে হালকা ঠান্ডা এবং দিনে গরম গ্রিন হাউসে, সেক্ষেত্রে একটু সমস্যা হয়। যে আর দিনের বেলা যেহেতু আমাদের কার্টন পানির একটা ব্যবস্থা থাকে, পানির মাধ্যমে আমরা কার্টনের মাধ্যমে আমরা পানি দিই, পানি দিলে আর ফ্যান থাকে, ফ্যানের মাধ্যমে যে ভিতরে যে গরমটা থাকে সেটা টাইনে নিয়ে আসে এবং বাহিরের থেকে ঠান্ডা হাওয়াটা আসার জন্য পানি দিতে হয় কার্টনের মাধ্যমে। আশা করি আজকে একশো কার্টন মতো tomato তুলতে পারবো। হয়তো শেষ পর্যন্ত যদি দেখেন সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন যে কত কেজি আমরা কত কার্টন tomato তুললাম। দেখেন একটা থোপার ভিতরে তিনটা চারটা পাকে, একটা দুইটা পাকে না। প্রত্যেকটা থোপা কিন্তু একসাথে সব পাকে না, কাঁচা কিছু কাঁচা আছে, কিছু পাকা আছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি আপনারা শেয়ার করবেন বেশি বেশি। আজকে এই পর্যন্তই। হয়তো ভিডিওর শেষের দিকে আপনাদেরকে দেখা দেবো আমরা কিভাবে কার্টন করে বাজারজাত করি। এখন আমাদের tomato প্রায় ওঠানা শেষের দিকে। এরকম বেশি একটা tomato পাকে নাই, যেহেতু প্রচুর পরিমাণে ফল আছে। যাক, আস্তে আস্তে ইনশাআল্লাহ পাকবে। এবং এসকের tomato আমাদের এই এতগুনি উঠানো হয়েছে। আর টোটাল কার্টন যদি বলি কত কার্টন আমরা বানাইলাম আজকে, টোটাল কার্টন আমরা বানাইছি আশি কার্টন। আর প্রত্যেকটা কার্টনে আমাদের tomato আছে পাঁচ কেজির মতন।